কি অবস্থা দেখুন। সামনে কিন্তু রয়েছে বাবার গাড়ি, শ্রী bageswar dham বাবাজির গাড়ি কিন্তু রয়েছে আমার পেছনে দেখুন। নমস্কার বন্ধুরা, সকলকে এক সুপ্রভাত, একটি মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই সকলকে। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কুরুক্ষেত্র ময়দানের ঠিক পাশেই। কুরুক্ষেত্র ময়দান মানে আমাদের ব্রিগেডের ময়দান কিন্তু বর্তমানে কুরুক্ষেত্র ময়দান হয়ে গেছে। আর আজ সেই সাতই ডিসেম্বর, সেই ঐতিহাসিক দিন যে আজকেরই কিন্তু পাঁচ লক্ষের কণ্ঠে গীতা পাঠ করা হবে। আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে সকাল আটটা, আর এক ঘন্টা পর থেকে কিন্তু চালু হবে। আর দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে প্রচুর মানুষ কিন্তু আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর আজকে আপনাদেরকে দেখাবো সেই সেই ঐতিহাসিক দিনের যে দৃশ্যটা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। ওম কৃষ্ণায়া বাসুদেবায়া হরে পরমাত্মানে প্রাণত ক্লেশ নাশায়া গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণা হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি এবং সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে আমি যা যা দেখবো আপনাদেরকেও সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন এখন আমি কিন্তু মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, আর প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আর দেখে মনে হচ্ছে না সকালবেলায় কিন্তু একটা মেলা মতন বসেছে। প্রচুর প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আগত হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে কিন্তু। আর দেখো যত মাঠের দিকে এগোচ্ছি কিন্তু ততই কিন্তু দেখো লোক সংখ্যা বাড়ছে। আর চারিদিকটা কিন্তু যে হিন্দু সনাতন ধর্মের যে গেরুয়া ধ্বজ, গেরুয়া পতাকায় কিন্তু চারিদিকটা ভরে গেছে। কত কিছু স্টল করা রয়েছে, বিভিন্ন জলের স্টল, আর প্রচুর মানুষ কিন্তু এখানে এসছেন। দেখুন দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে। যারা গীতা পাঠ করবে তাদেরকে পুরো বিনামূল্যে কিন্তু গীতা দেওয়া হবে। আর এইখানে দেখুন যে বিভিন্ন কিন্তু ব্যক্তিরা কিন্তু এসছেন প্রচুর দূর দূরান্ত থেকে, প্রচুর। চলুন এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে হচ্ছে মেন মূল মঞ্চ রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছি। আজকে অনেক অনেক মানুষের সাথে অনেক গুরুজন ব্যক্তিরা কিন্তু আসবে, তাদেরকে আপনাদের সঙ্গে তুলে মানে দেখানোর চেষ্টা করব তাদের সামনে। দেখুন এখানে কিন্তু ভিআইপি যারা আসবেন তাদের জন্য কিন্তু এখানে চেয়ার পাতা রয়েছে, যারা ভিআইপি ব্যক্তিরা। আর ও পাশে বিভিন্ন সাধু সন্তরা রয়েছেন। আর ও পাশে কিন্তু ও পাশে কিন্তু যে মূল মঞ্চ সেটা কিন্তু রয়েছে ওখানে। দেখুন মহারাজরা কিন্তু এখানে এসছেন এই মঞ্চে, যে মূল মঞ্চের কিন্তু আমার হচ্ছে মূল মঞ্চের বাঁদিকে, সামনের দিকে গেলো মূল মঞ্চের ডান দিকে। দেখুন প্রচুর কিন্তু ভক্তরা এসছেন। এই পাশে অলরেডি কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি কিন্তু চলে এসছে। দেখুন সুখ চাইয়ে।
জন্য প্রথম যে ব্লক, সামনের যে রো, সেখানে চেয়ার পাতা আছে, তার পেছনে সাধারণের জন্য বসার ব্যবস্থা হয়েছে। অনুগ্রহ করে
মূল যে মঞ্চটা রয়েছে সেই মঞ্চটা কিন্তু রোদের আলোর জন্য, রোদের যে আলোটা পড়ছে সেই আলোর জন্য একটু অন্ধকার কিন্তু দেখানো দেখা যাচ্ছে, পুরো মানে অন্ধকার মতো লাগছে, যেহেতু সূর্যের আলোটা কিন্তু পশ্চিম দিকে পড়েছে, মানে পূর্ব দিক করে মঞ্চটা রয়েছে, তাই একটু রোদের আলোতে একটু অসুবিধা হতে পারছে।
যাদের ভিআইপি কার্ড আছে তারা ভিআইপি ব্লকে বসবেন। যারা সুরক্ষা ব্যবস্থা সামলাচ্ছেন তাদেরকে সকলে আমরা সহযোগিতা করব, তাহলে আমাদের এই ব্যবস্থা সুন্দরভাবে।
আর আস্তে আস্তে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছি এর প্রচুর মানুষ কিন্তু আস্তে আস্তে শুরু করে দিয়েছে। দেখুন এখানে কিন্তু এখানে একজন কিন্তু একটা বোর্ড নিয়ে রয়েছে, দেখুন স্বধর্মে প্রত্যাবর্তন, হিন্দু হোমল্যান্ড ভারত, মেদিনীপুর থেকে এসেছেন এনারা। দেখুন সামনে চলে এসেছে পদ্মাবতী দিদি, দেখতে পাচ্ছেন ফেসবুকের কিন্তু একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার, যিনি কিন্তু হিন্দি হিন্দু সনাতন ধর্মের প্রচারক হিসাবে আমরা জানি অনেকে। সে পদ্মাবতী দিদি কিন্তু গেল কিন্তু। দেখুন আমি মূল মঞ্চের পিছন দিকে এই দিকটা আসলাম, আর এখানেই কিন্তু আসবেন কিন্তু ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ, এখান দিয়েই আসবে। আর সেইটা দেখানোর আমি চেষ্টা করব যে মহারাজকে, ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ যে বাগেশ্বর বাবা, সেই বাগেশ্বর বাবাকে কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখো আর দেখো এখন পরপর সব ভিআইপিদের যে গাড়ি, সেই ভিআইপিদের গাড়ি কিন্তু পরপর আসছে, পরপর সব ভিআইপিদের গাড়ি আসছে, প্রচুর ভিআইপি কিন্তু এখানে ইনভাইট হয়েছে। আর আস্তে আস্তে কিন্তু ভিআইপিদের গাড়ি আসছে, তারপরে কিন্তু আসবে আমাদের বাগেশ্বর বাবা কিন্তু এরপরে। দেখো এখানে রুদ্রনীল দা চলে এসছে। দেখো
আমার মনে হয় যে এই গীতা পাঠে যে সমস্ত গুণীজনেরা আজকে আসছেন, হিন্দু ধর্মের যে যে মানুষেরা আসছেন, তারা যে কথা বলবেন তাতে অন্তত এই যে দূষণ।
দেখো শুভেন্দু অধিকারী গাড়ি কিন্তু আসছে, দেখতে পাচ্ছ এখানে এখন কিন্তু শুভেন্দু অধিকারী গাড়ি ঢুকছে। দেখো দেখো, আর শুভেন্দু গাড়ির পাশে গার্ড, দেখো সব বডিগার্ড। শুভেন্দু দা এখন ঢুকছে, দেখুন। শুভেন্দু দা ঢোকাতেই দেখো ভিড়, দেখো শুধু। শুভেন্দু দাকে ঘিরে উত্তেজনা শুধু দেখো। দেখুন এখন কিন্তু ঢুকলো সব শুভেন্দুদার গাড়ি, কিন্তু শুভেন্দুদা এখন ঢুকলো। আর মানুষের উত্তেজনা দেখতে পাচ্ছ প্রচুর। দেখো এখন কিন্তু গাড়ি ঢুকছে আরো, এইখানেই মনে হয় বাগেশ্বর বাবা আসছেন, ঠিক আছে? যতটা সম্ভব এই গাড়ি করেই বাগেশ্বর বাবাজি আসছেন। এবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো বাগেশ্বর বাবাজি শ্রী ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় কিন্তু আসবেন। চলুন যেভাবে হোক ওনাকে দেখার চেষ্টা করবো একদম সামনে থেকে। ঢুকে গেছে দেখুন, দেখুন বাবার গাড়ি আসছে, দেখুন পুরো সামনে থেকে আসছে, দেখুন বাবার গাড়ি সামনে কিন্তু রয়েছে বাবার গাড়ি, শ্রী bageswar dham বাবাজির গাড়ি কিন্তু রয়েছে আমার পেছনে। দেখো বাবার গাড়ির সামনে রয়েছি, বাবাজি আসছেন। আর মানুষের উৎসাহ দেখো, এই প্রথম কিন্তু কলকাতার বুকে মাটিতে পা দিয়েছেন বাবাজি। দেখুন বাবাজিকে দর্শন পেয়েছি।
চলুন চলুন।
পায়ের উপর দিয়ে না যায় ভাই।
আমরা জানি, আমরা জানি।
বাবাকে দেখার জন্য প্রচুর ভিড়, প্রচুর প্রচুর প্রচুর, মানে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি হয়েছে এমন অবস্থা। দেখো ভিড়, দেখো শুধু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, পুরো ভিতরে ঢুকিয়ে দিয়েছে একদম। এই কিন্তু একদম পুরো মঞ্চের যে ভেতর আছে সেই মঞ্চের ভেতর ঢুকিয়ে দিয়েছে। প্রচুর পরিমাণে ভিড়, মানে এত ঠেলাঠেলি, পুরো বাইরে কিন্তু নামেনি উনি, একদম পুরো ভিতরে কিন্তু ঢুকে গেছে। ভিতর থেকে এবার মঞ্চে আসবে, তারপর তোমাদেরকে দেখাবো। তবু সৌভাগ্য হচ্ছে ওনার গাড়ির সামনে ওনাকে গাড়ির ভিতর থেকে দেখেছি, পুরো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার চলুন মঞ্চের বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। এখন যাচ্ছে মহারাজ, যাচ্ছে। জয় শ্রীরাম। দেখুন মহারাজজি যাচ্ছে, দেখুন দূর থেকে দেখানোর চেষ্টা করবো, দূর থেকে, একদম দূর থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন, আর মহারাজজির পুরো ভাষণ আপনাদেরকে পুরো শোনাবো। মানুষের ভক্তের ভিড় দেখুন, bageswar dham বাবাজিকে দেখার জন্য ভক্তদের উৎসাহ যে ভিড়, সেটা শুধু একবার দেখুন, শুধু দেখুন ভিড় দেখুন, উঠছে দেখুন, দেখুন ভিড় দেখুন, কি অবস্থা দেখুন। এই উঠে গেল মহারাজজি, উপরে উঠেছে, সবাই দর্শন করো, কত কষ্ট করে দেখুন। দেখো ভক্তদের ভিড়টা শুধু দেখো।
মূল জায়গায় এসছেন তো, আর কোন জায়গায় বসবেন? আর তো মঞ্চে তো
চলুন এবার মহারাজজির যে ভাষণ সেটা আপনাদের শোনাবো। দেখো লোক সংখ্যা পুরো কিন্তু টোটালি ভরে গেছে, দেখো প্রচুর লোক কিন্তু পুরো ভরে গেছে, আরও লোক কিন্তু আসছে কিন্তু, ঠিক আছে, প্রচুর প্রচুর কিন্তু লোক কিন্তু আসছে। দেখো এখানে কিন্তু পুরো ভরে গেছে এখানে।
আমাদের এখন সমবেত কণ্ঠে গীতা পাঠ আরম্ভ হচ্ছে। যারা যেখানে দাঁড়িয়ে রয়েছেন একটু বসে যাবেন, যদি খুব বসার অসুবিধা থাকে তাহলে।
এখানে সব রয়েছেন, দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যে প্রচারক যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়ায় সনাতন ধর্ম, আমাদের সনাতন ধর্মকে প্রচার করছেন, তারা কিন্তু এখানে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাঙালি বাবু মানে আমাদের সৌগত দা, এখানে অমিত দা, এখানে আরও এক ভাই রয়েছেন যে সনাতন ধর্মকে যিনি প্রচার করেন, তারা কিন্তু এখানে রয়েছেন। দেখুন, আর এ পাশে দেখাচ্ছি যে পদ্মাবতী দিদি রয়েছেন। যারা সনাতন ধর্মকে, আমাদের সনাতন ধর্মকে প্রচার করে চলেছেন, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দেখুন সবাই, দেখুন দেখুন এখানে কিন্তু সবাই উপস্থিত রয়েছেন একে একে।
আর এখানে পদ্মাবতী দেবী রয়েছেন, দেখুন এখানে পদ্মাবতী দি আছে। আরও যারা সনাতন ধর্মের প্রচারক তারা কিন্তু এখানে প্রত্যেকেই রয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সামনে যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আর বাগেশ্বর বাবাকে চোখের সামনে নিজের চোখে কিন্তু দেখলাম গাড়ির সামনে থেকে, কিন্তু মঞ্চে উঠে যে দেখার সুযোগ সেটা এত পরিমাণে ভিড়, আর মঞ্চটা যেহেতু সূর্যের আলোর উল্টো দিকে পড়েছে, পূর্ব দিকে পড়েছে, তাই এত অন্ধকার সেখান থেকে দেখা যায়নি। আর এত পরিমাণে ভিড়, তাই তোমাদের মঞ্চের সামনে থেকে যে দেখানোর চেষ্টা করেছিলাম, মঞ্চেও সামনেও গেছিলাম, যতটা পেরেছি মঞ্চের সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি যেভাবেই হোক। আর বাগেশ্বর বা মহারাজজির কিন্তু তোমার ভাষণ কিন্তু শোনাতে পারলাম না, কারণ প্রচুর ভিড় ছিল আর এত দূর থেকে দেখানো সম্ভব ছিল না, আর অনেক সময় লাগবে তার জন্য। আর এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়, সে সকাল ছটার সময় রওনা করেছে, তাই খুব কষ্ট হচ্ছে। তাই ভাবলাম কি যখন গীতা পাঠ সম্পূর্ণ হলো, গীতা পাঠ কিছুটা সম্পূর্ণ হয়েছে, তারপরেই ওখান থেকে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণা জয় গীতা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আর আজকে যারা ধর্মে হিন্দু ধর্মের প্রচারক, যারা আমাদের সোশ্যাল মিডিয়া বাঙালি হিন্দু ধর্মের, তাদের সাথে দেখা হয়ে খুব খুব ভালো লাগলো। চলো তাহলে আজকের ভিডিও রেখে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, হরে কৃষ্ণা।